গাইজ, আজকে আমি চলে গিয়েছিলাম রাঙামাটির রাজবন বিহারের মারমাপাড়ায়, যেখানে আমি আপনাদেরকে দেখাবো মারমাদের সুন্দর সুন্দর বাড়িঘরগুলো। যেহেতু পাহাড়িদের জীবনযাপন অনেক আলাদা আমাদের থেকে, তাদের লাইফ স্টাইলও আলাদা, তাই আমার অনেক শখ ছিল যে তাদের বাড়িঘর কেমন হবে সেটা দেখার এবং তাদের লাইফ স্টাইলটা দেখার। তো আজকে আমি চলে এসেছি মারমা পাড়ায়, আর এখানে দেখছিলাম যে কিছু ছোট ছোট দোকান আছে, তবে এখানে বেশিরভাগ দোকানগুলোতেই দেখলাম যে মেয়েরাই এটা পরিচালনা করছে। পাহাড়িরা যদিও অনেক সাপ, অনেক পোকামাকড় খেয়ে থাকে, কিন্তু ভাই তাদের বাড়িঘর দেখলে আপনার একদম চোখ মাথায় উঠে যাবে। এত সুন্দর করে তারা বাড়িঘরগুলো পরিপাটি করে রাখে, এমন কোনো বাড়ি নেই যেখানে নাকি আপনি ফুল গাছ দেখবেন না। ওদের বাড়িঘরগুলো এতটাই পরিপাটি করে রাখে, আপনার দেখলে মনে হবে যে আপনি হয়তো কোনো রিসোর্টে চলে এসেছেন। ওদের কিছু কিছু বাড়ি আছে যেগুলো নাকি বাঁশের তৈরি, আবার কিছু কিছু বাড়ি আছে যেগুলো নাকি বিল্ডিং এর তৈরি, তো দুইটাই মিক্স আছে। ওদের বাড়িঘরের আশেপাশে এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর লেক, ভাই কি বলবো, এত ভালো লাগে যে মনে হয় যে হয়তো আমি কোনো পার্কে ঘুরতে আসছি। আমরা কত কত টাকা খরচ করে অন্য অন্য জায়গায় ঘোরার জন্য যাই শুধু এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখার জন্য, কিন্তু ওরা সত্যি বলতে ঘুম থেকে উঠলে এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারে, এটা ভেবেই আমার আর কি এত বেশি খারাপ লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।